হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে আসছি স্বাধীনতা কমপ্লেক্সে। আজকে পহেলা বৈশাখ। গতকালকে আমি পহেলা বৈশাখের পার্ট ওয়ান ভিডিওটা দিয়েছিলাম, আজকে আমি পার্ট টু ভিডিওটা দিচ্ছি। তাহলে সবাই দেখতে থাকুন আমরা আজকে স্বাধীনতা কমপ্লেক্সে কি কি করছি। এই যে আমি এখন চলে যাচ্ছি টিকিট কেনার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি টিকিটের জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমরা টিকিট কাউন্টারে চলে আসছি। আমরা এখন টিকিট নিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমরা টিকিটের জন্য ওয়েট করছি। ফাইনালি আমাদের টিকিট হাটে চলে আসছে। এই দেখেন আমরা টিকিট পেয়ে গিয়েছি। এই যে এখন আমরা ভিতরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিব। দেখেন আমাদের টিকিট। এই যে আমরা এখন ভিতরে প্রবেশ করব। এই যে আমরা এই আঙ্কেলটাকে টিকিটটা দিয়ে দিব এখন। এই যে এখন আমরা ভিতরে চলে এসেছি। ফাইনালি আমরা স্বাধীনতা কমপ্লেক্সের ভিতরে প্রবেশ করে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন ভিতরের সাইডটা অনেক সুন্দর ছিল আসলে, কিন্তু প্রচন্ড গরম। আসলে আজকের দিনে এতটা গরম পড়েছে যে কোনো কিছুই ভালো লাগছিল না গরমের কারণে। এই যে এখন আমরা একটু চারিদিকে ঘুরে ফিরে দেখতেছিলাম।
আসলে স্বাধীনতা কমপ্লেক্সে একটা অন্যরকম জিনিস দেখেন, এই জিনিসটা খুবই সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। ছবি তোলার জন্য পারফেক্ট একটা এরিয়া এই জিনিসটা। দেখেন অনেক সুন্দর লাগছিল, আপনাদের কেমন লাগছে প্লিজ আমি জানি না, তাই আমি চলে গেলাম একটু ছবি তোলার জন্য। এই যে আমি একটু রং ঢং করে ছবি তুলে নিচ্ছিলাম, কারণ জায়গাটা অনেক সুন্দর লাগছিল। ছবিতে কেমন আসতেছে ঠিক আমি জানি না। এই যে প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন, চলেন একটু ঘুরে আসি। ফাইনালি এদিক দিয়ে ঘুরতে যাওয়ার সময় একটা অন্যরকম জিনিস চোখে পড়লো। দেখেন জিনিসটা আসলে খুবই সুন্দর। এটা হলো আমাদের গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী জিনিস। প্রিয় আপু এবং ভাইয়ারা, এই জিনিসটার নাম কি প্লিজ আপনারা যদি কেউ জেনে থাকেন কমেন্ট করে জানাবেন। দেখেন অনেক সুন্দর একটা জিনিস, তাই আমি ছবি তোলার জন্য বসে পড়লাম। আসলে এই জিনিসটার নাম হলো পালকি। আমাদের মা দাদিদের আমলে এই পালকিতে করে নতুন বউ শ্বশুরবাড়িতে নিয়ে যাইতো। আসলে স্বাধীনতা কমপ্লেক্স অনেক একটা বড় এরিয়া, তাই সম্পূর্ণ ভিডিও এক ব্লগে দেওয়া সম্ভব হয় নাই, তাই আমি পার্ট পার্ট করে ভিডিওটা দিচ্ছি। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। এই যে দেখেন আমি একটু ভালোভাবে ছবি তুলে নিচ্ছিলাম। আগামীকাল আসবে এই ভিডিওর পার্ট থ্রি। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।